হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা সিরাজগঞ্জ থেকে চান্দাইকোনা বিলা রওনা দিলাম বাইক নিয়ে। সেজন্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সিরাজগঞ্জ থেকে চান্দাইকোনা, আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করছি। আজকের দিনটা ছিল বৃষ্টির দিন, তবুও আমরা ভিডিও চালিয়ে যাচ্ছি। আমার বন্ধু পিছন থেকে ভিডিও করছে আর ড্রাইভিং করছি
নিল, মুছে নিয়ে আবার ক্যামেরাটা ধরলো, যাতে ক্যামেরাটা ক্লিয়ার দেখা যায়।
এখানে ক্যামেরাটায় পানি ভরেছে দেখে আমার বন্ধু এখানে ক্যামেরাটা মুছে নিল।
আপনারা দেখতে থাকুন আমাদের সিরাজগঞ্জ থেকে চান্দাইকোনা বাজার পর্যন্ত কি কি দেখা যাচ্ছে সেগুলো দেখতে থাকুন।
ভিডিওটা আপনারা ফুল দেখতে থাকুন যে সিরাজগঞ্জ থেকে চান্দাইকোনা আপনাদের জন্য ভিডিওটা করা। সামনে এটা হচ্ছে আমাদের
সামনে হচ্ছে আমাদের এটা ওভার ব্রিজ, এটা কমপ্লিট হয়নি।
ওভার ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি। এখানে ক্যামেরাটা একটু পানি পড়েছে দেখে এখানে ক্যামেরাটা ক্লিয়ার দেখানো যাচ্ছে না, তবুও ক্যামেরাটা ক্লিয়ার দেখানোর জন্য ট্রাই করছি। এখানে আমার বন্ধু এখানে পিছনে ক্যামেরা ধরে আছে। এখানে আমাদের আরেকটা ফ্লাইওভার ব্রিজ, এখানে এটাও কমপ্লিট হয়নি, সেজন্য আমরা ব্রিজের সাইড দিয়ে ব্যাক সাইড রাস্তায় যাচ্ছি। এখানে অনেক লোকজন আছে, দাঁড়িয়ে আছে যে এখানে পার হওয়ার জন্য, তা গাড়ির জন্য পার হতে পারলো না, সেজন্য তারা দাঁড়িয়ে আছে। আমরা ওখান থেকে চলে আসলাম। এখন সামনে আমাদের চান্দাইকোনা বাজার পাবো আমরা। ভিডিওটা দেখতে থাকুন, চান্দাইকোনা বাজার সামনে। বাজারে বাস ঠিকই আছে, এখান থেকে বাসে চড়ে মানুষ বগুড়ায় যাতায়াত করে। আমরা চান্দাইকোনা বাজারের ভিতর চলে এসেছি, এখানে দেখতে পাচ্ছেন। আমরা এখন চান্দাইকোনা থেকে মা ভবানী নামে একটা বাজার আছে, ওই বাজারে যাব। আমরা চান্দাইকোনা পর্যন্ত শুট নিয়েছি, সেজন্য।